Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আজকে এসেছি আমাদের যে ক্লাব আছে সেই ক্লাব থেকে একটা পিকনিকের ব্যবস্থা করা আছে। তোমরা হয়তো দেখে নিয়েছো এভারগ্রিন ইউনাইটেড যে ক্লাবটা আছে, আমরা যে চ্যারিটি করি আমরা সেই ক্লাবটার থেকে দেখতে পাচ্ছি এখন গাড়িগুলো আছে। আরও দুটো গাড়ি বেরিয়ে গেছে আগে, আরও আমরা একসঙ্গেই যাবো কিন্তু, তো কোনো চাপ নেই, আমরা যখন গাগাই তো সবাই মিলে একসঙ্গেই বেরোবো। তো জার্নিটা ভালোই হোক, তোমরা সাথে থাকো অবশ্যই ভিডিওটাতে। তখন যাওয়া যাক গাইজ, চেপে যা ভাই, চেপে যা। গাইজ রোড দেখো, রোড কি মানে বিচ্ছিরি, কি আর বলবো, সে রোড এখনো রিপেয়ারিং করেনি এখনো পর্যন্ত। প্রচুর প্রচুর গাইজ, মানে এখানে আগে একটু ঠিক করেছে ঠিক আছে, কিন্তু এদিকটা বাকিটা ঠিক করা দরকার ছিল, আগে মনে হয় ঠিক করে দিয়েছে। তো আমি এখনো যাইনি এই সাইডটা, এখনো পর্যন্ত বহুত দিন আসা হয়নি। তো আজকে হঠাৎ পিকনিকের জন্য বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না, অবশ্যই শেয়ার করে দেবে। এখনো পর্যন্ত কিন্তু গাইজ ভালো রোড দেখতে পেলাম না। এখানে গাইজ ভালো রোড ছিল, আমরা এখন আগের বার এসেছিলাম, কিন্তু এখন বিচ্ছিরি রোড হয়ে গেছে।
বালি আছে, বালি আছে, বালি আছে।
চুপ কর, কোথায় পারলি এটা? গাইজ ওরকম পর একটা ভালো রোড পেলাম, মানে হচ্ছে কি বলবো, তখন থেকে বিচ্ছিরি রোডে আসছি পুরো একদম আস্তে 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 এতক্ষণ একটা ভালো রোড পেলাম। তো এই দিকটা করেছে, এখানে মিডিলটা ফাঁকা দিয়েছে। আর যখন আমাদের ঘর থেকে স্টার্টিং হয় সেখানে কিন্তু ভালো রোড, এরকমই রোড ছিল, তোমরা দেখতেই পাবে এখন রোডটা মানে অনেকটাই ভালো করেছে রোডটা। তো আর আমরা যখন আসলাম তখন ঠিক আছে, কিন্তু একটা জায়গা মিডিলে সেইখানটাতে করে দিয়েছিল একটি কাজ, যে কি ভাই টুপি খুলে গেছে ভাই স্পিডে চালাতে গিয়ে পড়ে। ও এই সত্যি কথা বলতে অনেকক্ষণ পরে একটা ভালো রাস্তায় পেলাম। আর পেছনে একজন টুপি খুলে গেছে, তোমরা দেখলে সিনটা কি হলো। তো সে এখন দাঁড়িয়ে ছিল, আর আমরা একটু আগিয়ে যাচ্ছি। এখানটা কিন্তু অনেক ভালো রাস্তা করেছে, মানে একটা জায়গাতে ভালো একটা জায়গায় খারাপ, মানে কি করছে কিছু বুঝতে পারছি না। তো আমরা এখন যাওয়া যাক নিজের প্লেসে। যেতে কিন্তু অনেকদিন ভালোই লাগছে, মানে এটা আমার প্রথম প্রথম বলতে এই বছরের প্রথম আমার ফিস্টি চলছে। কোথায় ছিলি ভাই তোরা? আরে তোরা আগিয়ে গেছিস। বলছিল প্লেসটা অনেক ভালোই, তোমরা অবশ্যই জানবে যে প্লেসটা কেমন বটে। তো আমরা দেখে পরে ভেবেছিলাম যে ভালো বটে, মানে আরো ফটো দেখেছিল, আগে এসেছিল আমাদের বন্ধুগুলো, কিন্তু আমি তখন আসিনি। তো সেই জন্য আমি এবার যাচ্ছি, বলছি এখানে কিন্তু ফিস্টি করবো। কারণ ঠিক আছে একশো বার করবো, কেন করবো না। তখন বলছে ওখানে প্লেসটা অনেকটাই ভালো ছিল, তো জল আছে, একটু ঝর্ণাও আছে। তো তোমাদেরকে সবকিছু এখন থেকে বলে দিলে কিন্তু হবে না, তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, নাহলে কিন্তু মজা আসবে না, ইন্টারেস্ট আসবে না একটুকুনো। তো আমরা এখন যাওয়া যাক ওখানে। এখন জানি না কত দূর, আমি আমি এখনো পর্যন্ত জানি না কত দূর, কিছুই নলেজ নেই। আমি একজনকে পেছনে যাচ্ছি যাতে সবাই বুঝতে পারি কি আছে না আছে কোথায়। তো যাওয়া যাক এখন।
ভাই এই গাড়ির সঙ্গে রেস দিচ্ছে ভাই এক্সেল হান্ড্রেড। ওয়াও, এই জায়গাটা কিন্তু ভালো ছিল। ওয়াও গাইস, জায়গাগুলো দেখো একটু, সেই লেভেলে কিন্তু লাগছে। দুপাশে মাঠ, মিডিলের রাস্তা, আহা। ও গাইস রেস নিচ্ছে ভাই জায়গাটা নাকি।
করবি কোথায় বে? সো গাইস, আমাদের ডেস্টিনেশন এখন পৌঁছে গেছি। আলু আছে পুরো মাটনটা এক এক বালতি।
চলো গাইস পৌঁছে গেছি, একটু গাড়িটা সাইড দিকে পার্ক করে দিই। ছাদগুলো দিকে গাইস রেখে দিলাম গাড়িটাকে, যাতে না রোদটা বেশি পাওয়া যায়। তখন যাওয়া যাক কীরকম বটে। একসাথে আমাদের গাড়িগুলো ঢুকছে, এখানে একটা দুটো তিনটে গাড়ি ঢুকলো, আমার একটা চারটে, আরও আসছে এদিকে পেছনে। তো এটা ব্যাগ ব্যাগ জানোই তো সব বন্ধুগুলো মিলে পিকনিক গেলে কি হয়, ব্যাগ নিয়ে আসো, এই নিয়ে আসো, সব কিছুই এক একটা ভিতরে রাখতে হবে সব কিছুই। তো হ্যাঁ রাইডার কু রাইডার বাই বাই। তো এখন দেখি প্লেস কীরকম, যা যাক ওখানে কোথাটা বলি গো। হচ্ছে প্লেসটা কীরকম, একটা ছোট জলাশয়ের মতন। এদিকে আসছে কিন্তু ভালো, জলটা ভালো লাগছে এখান থেকে। তো ফিস্টটা কোথায় করবো সেটাই তো ভাবা যাচ্ছে। এখন প্লেস খুঁজি, তারপর অবশ্যই করবো, কেন করবো না, এসছি যখন করতে। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা, প্লেসটা কেমন বটে অবশ্যই কমেন্টে জানাবে। One versus four. আমাদের এখন মানে পিকনিক কমপ্লিট, দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, আমার গাড়িটা নিয়ে ছয়টা, ছটা গাড়ি এসেছি, তিনজন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, টোটাল পনেরো জন মিলে পিকনিক করেছিলাম। তো আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে পিকনিক, আমরা এখন সবাই মিলে একসাথে বেরোবো। তখন যাওয়া যাক সবাই মিলে কীরকম এনজয়টা আসে। আসার মধ্যে তোমরা ব্লগটা দেখলে হয়তো, এখন যাবো আমরা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট নিয়ে করে জানাবে যে ভিডিওটা কেমন লাগছে। মধ্যে একসাথে মানে পাঁচ ছটা গাড়ি যাচ্ছে একসাথে, রাইডটা কিন্তু অনেক ভালোই হয়, দেখতে পাচ্ছ। হ্যাঁ একটা এখানে একটা এখানে একটা আছে আমাদের। তো সবাই মিলে একসাথে যেতে কিন্তু খুব ভালোই লাগে।
তুই পিছনে থাক।
হ্যালো ভাই, চারদিকে বাসভবন ভাই, সেরা লাগছে জায়গাটা। বহুদিন পর এরকম জায়গাতে একটা এসেছিলাম, এলাম ভাই। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে।
পুলিশ আগে বেরিয়ে যায়, দেখে সাইড দিয়ে দিয়ে। আমাদের নিশিত ব্লগার, পিছনে দেবজ্যোতি ব্লগার,
আরে সৌমিক এটা দেখি দে,
সৌমিক, সৌমিক হ্যাঁ স্টার গেমিং, হ্যাঁ Soumik gaming, sorry Soumik gaming, my Barjora পেজের ওনার মৃন্ময়দা।
সৌমিক এটা না সৌমিক এটা
আরে আমরা এই ভিডিওটা নিশিতের চ্যানেলে আগে আসবে, সবাই দেখে সাবস্ক্রাইব করে দিবে প্লিজ।
ऐसे मुंह लग रहा है।
আব আয়েগা না মজা বেটে। ওরে বড় ভাই, থার মনে করলাম প্রথমে, হ্যাঁ থারই ভাই, হোয়াইট থার সেই লোক প্রথম দেখলাম না, আমি ভিডিওতে দেখেছি আজ।
হ্যাঁ দেখি নে এই ঘাটের রাস্তা আবার শঙ্কর ধোঁয়া বের করে দিচ্ছে।
ধোঁয়া বের হয়েছে রেস করার জন্য ভাই সাহেব। এই পুটপুটিকে নিয়ে পরে ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ এর সাথে রেস লাগাচ্ছে। কি ভাই সাহেব, কি ছেলে। হ্যাঁ
হ্যাঁ
সবাই দেখছে ভাই, তাকিয়ে তাকিয়ে যে কি যাচ্ছে। সব এতগুলো বন্ধু আমরা যাচ্ছি, তার মধ্যে আমার ক্যামেরা লাগানো আছে মানে ব্লগার, তো ব্লগের যে সেট আপটা, সেই সেট আপটা সবাই তাকিয়ে পরে দেখছে যে কি যাচ্ছে ভাই। আর তোমরা দেখেছো হয়তো ভিডিওটা, যদি না দেখে থাকো অবশ্যই দেখে আসবে। আমি যেটা বাইকের সামনে মডিফাই করেছি সেই মডিফাই ভিডিওটা অবশ্যই দেখে আসবে। কাদের
হলো।
কে ডুলো লাগলো লাগলো
হাঁসটা হাঁসটাই চাপলে পরে আরো পড়তাম জোরদার ভাবে, হাঁসটা হাঁসটাই বললে বেশি পড়তাম।
একদম ব্যান্ডেল লাগাবি, ব্যান্ডেল লাগাবি।
হ্যাঁ
এখানটা লেগেছে, এখানটা লেগেছে। ম্যানেজারকে মেরে দিলি। হ্যাঁ, আর কারো লাগেনি তো? আর লাগেনি তো সুদীপ? লাগেনি তো? আমরা চলো, আমরা চলে।
আসছিস চ। ও ঠিক আছে, চল, চল।
আগে চো, আগে চো, তুই আগে চো, তুই আগে চো।
বলছে গিয়ার কমা।
কে
আমি কুকুর আর ইয়ে ভিড়িয়া
ভাই?
সুদীপ
আরে গুলি, গুলি ঢুকতে ঢুকতে বেঁচেছিল।
কিরণকে জিজ্ঞেস কিরণকে জিজ্ঞেস কর, কুকুরটা স্লো করে দিলাম।
হাসতে হাঁস থেকে ব্রেক দেয় সুদীপ, হাঁস থেকে ব্রেক দেয় মা।
আরে গুলি ঢুকতে ঢুকতে বেঁচেছিল ওই খালটাতে, খালটাতে গুলি ঢুকতে ঢুকতে বেঁচেছিল, ইকে আটকে দিল।
দিন খারাপ শোনা বলেছি।
কোথায় লাগলো কি? রক্ত বেরোচ্ছে কোথায়? বেরো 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 বেরো।
সবার ধন্যবাদ সবাই।
আমাদের পিকনিকটা ঠিক হয় না বুঝলি। ভাই হেভি ড্রাইভার ছিল, হেভি ড্রাইভার ছিল। সোজা রোড, সোজা রোড।